আসসালামু আলাইকুম। Yamaha FZS version 2 একটাই কমন সমস্যা, ফুয়েল পাম্পে মোটর দুর্বল হয়ে যায়, আর ফুয়েল পাম্পের নেট আছে, নেট এটা বারবার নষ্ট হয়ে যায়। আর কি বলবো, বর্তমান বাংলাদেশের তেলের ফুয়েলের যে অবস্থা, ওটা তো খারাপ হওয়ারই কথা। তো এই গাড়িটাও মানে স্টার্ট নিতে ঝামেলা করতেছে, দাগ খাচ্ছে, RPM উঠতেছে না ভালোভাবে। ওই কারণেই ফুয়েল পাম্প আর মোটর আর জালি আলাদাভাবে চেঞ্জ করলাম। পুরা মোটর চেঞ্জ করে দিতাম, ওটা একটু কস্ট বেশি পড়বে, তাই ফুয়েল পাম্প আর জালি আলাদা এখন পাওয়া যায়, সেজন্য জালি আর ফুয়েল পাম্প চেঞ্জ করে দিচ্ছি। চেঞ্জ করে আলহামদুলিল্লাহ পারফরমেন্স আবার আগের মতো চলে আসছে। আপনারাও এটা করতে পারেন। ফুয়েল পাম্প দুর্বল হয়ে গেলে পুরো পাম্প চেঞ্জ না করে আলাদা মোটর নেট দুইটাই চেঞ্জ করে দিতে পারেন, আবার নতুন মোটরের মতো সার্ভিস দিবে। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, ওই যে দুইটা ওরিং থাকে।